এ উর্মি,
কি ওইস কি ম্যাথরাইতাছো কা, সমস্যাটা কি?
এ শালার মাথারে তোরে কইছেন একটা ফাড়ে বিছাই আমার খাবার রেডি কর, আমি হাত মুখ ধুয়ে আসতেছি। খাবার কই?
কি খাবার রেডি করমু?
কেন ভাত?
বাতরান মু কম মেডা, বাতরানতে হইলে চাউল লাগে, চাউল আনছেলা?
এই এই মাথারে তুমি একেবারে একবার কইছো যে চাউল নাই ঘরে?
আরে মা বুঝরে একবার কে 100 বার কওয়া হইছে তোমার চাউলের কথা।
আরে তাইলে কেন ভাত খাবো না? তোর কি এই বুদ্ধি নাই যে কটা চাউল আলাদা করে রাখি, সবসময় কি বাজার থেকে আনলে পাক করতে হয়? এই মেয়ে ছেলেরা মুঠি মুঠি চাউল জমায় রাখে, তোর হে অভ্যাস নাই?
আহারে, চাউলানের এক সার, আজার, এক পোয়া, ওহন আবার কি মুঠে মুঠে উড়াইয়ে রাখবে কন দি আমনে?
কেন এই হেডমটা নাই তাই না? না উপাস তুই থাকবি, আমার কিচ্ছু হবে না, আমার পকেটে ভর্তি টাকা আছে, আমি খামু। আমার 10 টাকা না আছে, যাক অসুবিধা নাই, একটা রং সার একটা বন খাইয়া এবেলা থাকতে পারো, তুই পয়সা মর।
খারাও, যেমনে মন চায় হেমে যাও, কোনো সমস্যা নাই মোর। কিন্তু কিস্তি উড়াইছো, কিস্তির আফাইবে, কিস্তি না লেগে তত্তরি কিস্তির টাকা দিয়ে হারপর বাড়িতে লড়বা।
মানে কিস্তিটা আমি নিছি, কিস্তি নিছিস তুই, তুই টাকা দিবি, আমি টাকা দিব কই থেকে?
মুই নিছি কার লিগে নিছি? তোমার লিগে নিছি।
হ্যাঁ
তুমি কিস্তি উড়াইনার আগে তুমি 100 দিন মোর হাত টেপছো, পাও টেপছো, কইছো কই যা কিস্তিটা উড়াইয়া দেও, তোমারে ব্যবসায় লাভবান হইয়া হারপর বেমাকটা উসুল করে দিয়ে দিমু। দিছি না? হ্যাঁ,
কই থেকে দিব, কই থেকে দিব? রোজার মাসে কইছি তরমুজের ব্যবসা করুম, সে সময় টাকাটা দেও নাই। রোজার মাঝে দুমসে মানুষ তরমুজ ব্যবসা করছে, 60-70 টাকা, 80 টাকা, 30 টাকা, 40 টাকা তরমুজের কেজি, মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইছে। আমারা দিছে কবে? ঈদের পরে। সেদিন টাকা দিছে তরমুজের ব্যবসা করতে। আমি তরমুজ আনছি ফতেঙ্গা থেকে সিটাং, আনি যাক সবগুলা তরমুজ আমি ভ্যান গাড়িতে বিক্রি করতেছি। মানুষের কাছে আসেন ভাই আসেন, মধু খাইবেন, তরমুজ আছেন মধু খাইবেন। পাবলিক তো সে না, কাটি দিবি, যদি লাল হইছে মধুর মতো মিষ্টি হয় তাইলে নিব। আমি তরমুজ রে মধু মধু কইয়া ফেরাত করে কাটিয়ে লাইছি, কাইটা উপরে উঠাই দিতে, ওমা এটা কদু, এটা হসি গেছে। পরে মানুষ আমার মাথা বাড়ায় ভাঙছে ঠাস ঠাস করে তরমুজ। পরে আমি ভ্যান গাড়ি সব কাট করে ফালাই তুই চলিয়ে আইছি। টিয়া করতে দিমু, ব্যবসা তো লস।
অত কিছু বুঝি না তো। তরমুজ তোমার মাথায় ভাঙ্গুক বা পাশায় ভাঙ্গুক, ওটা মোর দেহার বিষয় না। তুমি তত্তুরি কিস্তির টাকা দেবা, হারপর এই বাড়ি থেকে লড়বা।
কিস্তির টিয়া তুই কই থেকে দিবি, তুই কই থেকে আনো সেটা তো আমি জানি না। তুই এক কাজ কর, তোর বাপের বাড়ি থেকে আনি দে, পরিশোধ কর, নাহলে তোর পুরানা স্বর্ণ গয়না যা আছে সব পয়সা কিস্তির টাকা দিয়ে দিস। আমি যাই, ধর।
এই খারাপ, এ বেটা, যাবি না, যাইতে দিম না, কিস্তির টাকা না দিয়ে যাইতে দিম না।
এ ছাড় দে কইতেছি, কইছি ছাড়, কইছি ছাড়, কইছি ছাড়, কইছি ছাড়।
না ছাড়মু না, না। ঘরে ঘরে এই খারাপ খারাপ মাও করবো মগা। দেখছো তামশাটা, দেখছো কামটা হরছে গিয়া। এই শয়তান না বেটার বলে সংসার করি, এর লগে সংসার করবো কেমনে হাঙ্গাটা জীবন। হ্যাঁ।
কি একটা বিপদে পড়ে গেলাম, মিজাজটা পুরো গরমে। চশমা লাগাইছি, আপনারে চিনতে আমি ভুল করি নাই, বুঝে নাই আপনি হারুন।
হ্যাঁ ঠিকই কইছেন, আমি হারুন, কিন্তু অবস্থা করুন। কি কইবেন কন?
করুন হোক আর দারুণ হোক। এই আপনি কি শুরু করছেন? হ্যাঁ, আপনার বাড়িতে গেছি, আপনি নাকি কিস্তির টাকা রেখে আসেন নাই। যাই হোক, আপনারে রাস্তায় পাইছি, টাকাটা তাড়াতাড়ি ফালান।
বাহ, কি সুন্দর কই ফেলাইলেন। আচ্ছা কিস্তিটা কি আমারও দিছেন না আমার বউরে দিছেন?
আপনার বউরে?
তাহলে আমার কাছে টাকা চান। এই আপনারা একবার কইছিলাম আমি যে আপা আমার কিছু টাকা একটু কিস্তিতে দেন, আপনি কি কইছেন? পুরুষ মানুষেরা আমাদের অফিস থেকে টাকা দেওয়া হয় না, আমরা মেয়ে মানুষই দিই। তো দিছেন আমার বড়, আমার বর থেকে টাকা লং, আমাকে রাস্তা ডিস্টার্ব করতেছেন কেন?
ঠিক আছে, আমাদের অফিসের রুলস অনুযায়ী তো আপনার বউকে আমরা টাকা দিছি, কিন্তু যখন আপনার বউ টাকা নিতে গেছে, দুইজনের ছবি একসাথে জোড়া লাগানো ছিল।
হ্যাঁ হ্যাঁ
যখন টাকা দিছি আপনিও সাইন দিছেন, তো টাকা আপনি দিবেন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলতেছেন টাকা দিতে হবে দিতে হবে, আচ্ছা টাকা এখন কত পাইবেন?
20,000।
হ্যাঁ 20,000 হয়েছে।
20,000 দিলে আপনার টাকা সব ক্লিয়ার।
আপনি অফিসে যাই বসেন, কিছুক্ষণের মধ্যে, ঘন্টা দুয়েকের মধ্যে আমি আপনার টাকা আইনা আপনার শোভা বেড়ায় এমনি ঠাস করে মারি দিব।
এই আপনি কিছুক্ষণের ভিতর 20,000 টাকা কই পাইবেন?
শুনেন, বুদ্ধিমান লোকের টাকার অভাব হয় না, যেখান থেকে ভাই টাকা ম্যানেজ করিয়ে এলাম। আপনি 20,000 পান তো, আপনি অফিসে যাই সেগাই বই থান, আমি যা ঠাস করে টাকা মারুম, যান।
অফিসে বইয়ে ভেটকায়া বয়ে থাকি আর সেটকায়া বসে থাকি, তাড়াতাড়ি টাকা নিয়ে আসেন।
বাবা রে, হেতি কথা বিষের মতো কয়, চেহারাটা সুন্দর আছে মাতারির, ফিলিপাইনিও। দোকানদার ভাই, একটা রং চা দেন আর একটা বন দেন। আল্লাহ।